হ্যালো বন্ধুরা, আজকে দেখো তোমাদের, আমি মেয়ের কাছে এসেছি আজকে, মেয়ের বাড়িতে। তো যাই হোক, এই যে আসার পরেও আমাকে চা দিয়েছিল, চা খেয়েছি, কিন্তু চা খেয়ে তৃপ্তি হয়নি। আমি বলেছিলাম আধা কাপ চা দিতে, আমি আটটা সাড়ে আটটার সময় চা খাই। তো এখন আবার চা গরম করছে, দেখো গরম করছে, এবারে চা খাবো। চা সিঙ্গারা এনেছে, আগে দিয়েছিল সিঙ্গারা, এনেছে না এখন খাবো না, শুধু চা দিয়ে পরে সিঙ্গারা দিয়ে চা খাবো। সিঙ্গারা দিয়ে চা খাবো এখন। এই দেখো, ও তো আগে খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। আমি একটু লেটে খাই তো, তাই এখন খাবো। আজকে নিরামিষ তো, এই দেখো মেয়ে আনাজ কুটছে, গাজর, মিষ্টি কুমড়ো, আলু, কড়াইশুঁটি দিয়ে ডালিয়া হবে আর আলু ভাজা হবে। রাত্রে এই খাওয়া হবে আজকে। মেয়ে কুটছে। ডালিয়াটা চাপানো হবে। এই দেখো কড়াইতে পাঁচ ফোড়ন দিয়েছে, হলুদ নুন দিয়ে এবারে সবজিগুলো সব চাপিয়ে দেবে। এটা ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছে, এবারে কড়াইতে চাপানো হবে। দেখো ও আজকে ডালিয়া রান্না করবে, অনেকদিন পরে ওর হাতে রান্না খাবে। মেয়ের বাড়িতে এসে মেয়ের হাতে রান্না খাওয়া কপালের ব্যাপার। আমি নিজের হাতে করে খাই, ভালো লাগে না। কেউ যদি আজ একটু সেদ্ধ ভাত করে দেয় তাও মনে হয় যে ওটা অমৃতের মতন লাগে। আজকে যদি মেয়ে ডালিয়া রান্না করে দেয় কতটা টেস্ট হবে, এখন থেকেই ভাবছি কত ভালো হবে। আর বয়স হলে সবারই ইচ্ছে করে যে কেউ একটু রান্না করে দিক। আমি তো রান্না বান্না খুব ভালো করতে পারি, আমার থেকেও ভালো পারে। এই দেখো পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো তো দিয়ে দিয়েছিলে, তখন হলুদ নুন দিয়েছে। এবারে মুগের ডাল, ডালিয়া আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষে তারপরে গরম জল দিয়ে দেবে। চলো এবারে লাস্টে রান্নাটা হয়ে গেলে তারপরে ফাইনাল লুকটা দেখাবো। ডালিয়া তো দেখালাম তোমাদের, ডালিয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আলু ভাজাটা, আলু ভাজাও হয়ে গেছে। দেখো এই যে ডালিয়া আলু ভাজা বেড়ে দিয়েছে, এবারে খাবারটা সেরে নেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই প্রথমবার বড় ভিডিও করেছি, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে। আর কালকে দেখবো, চেষ্টা করবো আর আবার একটা বড় ভিডিও ছাড়ার জন্য। শুভরাত্রি।